মানবিক মুখ দেখা গেল রাজবংশী সমাজের। গতকাল টুঙ্গিদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত মানুষদের চিকিৎসা চলছে রায়গঞ্জ গভর্নমেন্ট হসপিটাল ও মেডিকেল কলেজে। আজ সকালেই তাদের চিকিৎসার ক্ষেত্রে রক্ত যেন বাধা হয়ে না দাঁড়ায়, সেই উদ্দেশ্যে রাজবংশী গাবুর সংঘ, রাজবংশী সোসাইটি, the greater Cooch Behar সংগঠনের সদস্যরা সমবেত হয়েছেন রায়গঞ্জ ব্লাড ব্যাংকে। তাদের উদ্দেশ্য, রক্তের অভাবে কোনো মুমূর্ষু রোগীর প্রাণ যেন না হারাতে হয়, সেই উদ্দেশ্যকে সামনে রেখেই তারা সমস্ত রাজবংশী সমাজের কাছে আবেদন জানান যে যেখানকারই বাসিন্দা হন, এগিয়ে আসুন এই সংকট নিরসনে। রক্তদান করে জীবন ফিরিয়ে দিতে সাহায্য করুন একজন মুমূর্ষু রোগীর।
বন্দেগি দণ্ডবত সবাকে। যে গতকাল টুঙ্গিদিঘিতে একটা সাংঘাতিক একটা অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয় এবং ওই দুর্ঘটনায় প্রচুর মানুষ আহত এবং নিহত হয়েছে। যে সমস্ত দুর্ঘটনাজনিত যে সমস্ত পরিবারের এই যে এটা আত্মীয় স্বজন আছেন, তোমার উদ্দেশ্যে হামা অনুরোধ আবদার করেছি যে যদি এই টুঙ্গিদিঘির দুর্ঘটনাজনিত কোনো মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজন হয়, যে কোনো গ্রুপের রক্তের প্রয়োজন, হামা রাজবংশীর সংগঠনের পক্ষ থেকে রাজবংশী গাভুর সংঘ, হামা রাজবংশী সোসাইটি আরও দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হামার সদস্যগুলা রক্ত দান করার জন্য প্রস্তুত। আমরা ব্লাড ব্যাংকত চলে এসেছি। এ, বি যে রকমের রক্তের প্রয়োজন হবে, হামা সরাসরি হামরা নিজেই রক্ত দিবার জন্য এটি সারা দিন আজি হামরা ব্লাড ব্যাংকতে থাকিব। টুঙ্গিদিঘি যে অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই অ্যাক্সিডেন্ট জনিত যে সমস্ত মুমূর্ষু রোগী আছে, তাদের যদি রক্তের প্রয়োজন হয়, আমরা সারা দিন আজকে হাসপাতালের ব্লাড ব্যাংকের এখানেই থাকব। আপনারা যারা আত্মীয় স্বজন আছেন, সবার উদ্দেশ্যে আমরা জানাচ্ছি যে আমরা রাজবংশী গাভুর সংঘ, হামা রাজবংশী সোসাইটি আর দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যত সদস্য আছি, হামা রক্ত দেওয়ার জন্য রায়গঞ্জ ব্লাড ব্যাংকত আমরা এটি হাজির হয়ে গেছি। নমস্কার, দণ্ডবত, বন্দেগি। আর হামার যে দরদি যুবক, ছাত্র, গাভুর রক্ত দেওয়ার জন্য সবাকে আবদার করেছি যে এই সংকটময় মুহূর্তত সবাই আইসো ভাই দাদারা, আগায় আসো, মুমূর্ষু রোগীলাক যাতে হামা বাঁচাবা পারি। যায় যেঠে থেকে হামার বার্তা শুনেছেন, রায়গঞ্জ ব্লাড ব্যাংকত চলে আসবেন, যার যে গ্রুপের দরকার সেই গ্রুপের রক্ত হামা নিজে এটি প্রয়োজন হয় দান করব। নমস্কার, দণ্ডবত, বন্দেগি।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yay, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a chief who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, News Britant.